ফের পুকুর ভরাটের অভিযোগ উঠল বারাসাত পুরসভা এলাকায়। বারাসাত পুরসভার চার নম্বর ওয়ার্ডের একটি পুকুর সাদা বালি দিয়ে ভরাট করা হচ্ছে বলে অভিযোগ। স্থানীয় কাউন্সিলরের কাছ থেকে অভিযোগ পেয়ে পুকুর ভরাটের বিরুদ্ধে তৎপর হয়েছে পুরসভা। ইতিমধ্যে জমির মালিককে পুরসভার পক্ষ থেকে নোটিশ পাঠানোর পাশাপাশি থানায় এফআইআর করা হয়েছে। ভরাটের সাদা বালি দ্রুত তুলে ফেলা হবে এই বলেই আশ্বাস দিয়েছে বারাসাত পুরসভা। এই বিষয়ে বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি জানান,
হ্যাঁ, গতকাল আমাকে ওই এলাকার কাউন্সিলর শিল্পী দাস আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলেন, ছবিগুলো দেখিয়েছেন, আমাকে বিএলআরওরও একটা কাগজ পাঠিয়েছেন। তৎক্ষণাৎ আমি এক্সিকিউটিভ অফিসারের সাথে কথা বলি এবং সিদ্ধান্ত হয় ওকে একটা নোটিশ করা হবে প্রাইমারিলি। নোটিশ করার পরে ওর বিরুদ্ধে পৌরসভা থেকে এক্সিকিউটিভ অফিসার এফআইআর করবে। এফআইআর করবার পর আমি শুনেছি সাদা বালি দিয়ে খানিকটা লো ল্যান্ড ফিলিং হয়েছে, তাহলে ওই লোল্যান্ডে যে সাদা বালি আছে সেটাকে পৌরসভা, গতকাল অব্দি যা অভিযোগ আছে তাতে স্যান্ড ফিলিং এর অভিযোগ আছে। কাউন্সিলর যেটা করেছেন, গতকালই নোটিশ ইস্যু হয়েছে, আজকে প্রবাবলি কাউন্সিলর এলে এফআইআর হবে, এক্সিকিউটিভ অফিসার করবেন এবং আগামীকাল তো ছুটির দিন, হয়তো তার পরের দিন আমরা এক্সিকিউশন পার্টে যাবো, যে সাদা বালিটা ফেলেছে সেটা তোলার জন্য যাবো।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.